হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো সবসময় আমি ঢাকার কাঁচা বাজারের ভিডিওগুলো দিচ্ছি আপনাদের। আজকে আমি গ্রামে চলে আসছি, আর এটা হচ্ছে কুমারখালী কাঁচা বাজার আর নলছিটি ঝালকাঠি বরিশাল। তো গ্রামের কাঁচা বাজার সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি।
মামা দুই কেজি
এখন দেখি গ্রামের কাঁচা বাজারের দাম কেমন কি।
আর কি।
তো এই ভাইয়ের সাথে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একটু আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু কাঁচা বাজারের ধারণা দিবেন, কারণ আমি শহরের ভিডিও করি তো।
জি।
কাঁচা বাজারে আপনার এইখানে এই কাঁচা বাজারের কেমন দাম একটু বলবেন।
জি বলবো অবশ্যই।
তো এখানে তো অনেক আইটেম কাঁচা বাজার আছে না?
জি।
ফুলকপি কত করে ভাই?
ফুলকপি চল্লিশ টাকা কেজি ভাইয়া।
চল্লিশ টাকা কেজি।
জি।
ঢাকায় তো পিস হিসেবে বিক্রি হয়, বরিশালে কেজি বিক্রি হয় না?
হ্যাঁ, বরিশাল কেজি দাদা। হ্যাঁ।
ও আচ্ছা। আর এই করলা কেজি কত করে?
করলার কেজি হলো আপনার আশি টাকা।
আশি টাকা না?
জি।
আর এই বটবটি?
বরবটি আশি টাকা কেজি।
বটবটি আশি টাকা কেজি। লাউ কি কেজি না লাউ পিস বেচেন?
লাউ পিস ভাইয়া।
লাউ কত পিস?
লাউ পিস হলো পঞ্চাশ।
পঞ্চাশ না? এই সিম, এটি কি সিম এগুলা?
হ্যাঁ। এটা হলো পাতা সিম বড়টা, কেজি ষাট।
পাতা সিম। কেজি কত এটা? ষাট টাকা। ও আচ্ছা। আর এই শালগম কত করে কেজি?
শালগম কেজি চল্লিশ।
চল্লিশ টাকা না?
জি।
বেগুন, বেগুনের কেজি কত?
বেগুন কেজি পঞ্চাশ টাকা।
বেগুনের কেজি পঞ্চাশ। পাতাকপি পিস কত?
পাতাকপি পিস না, কেজি চল্লিশ।
পাতাকপি কেজি বেচেন?
জি।
কেজি চল্লিশ না?
হ্যাঁ, কেজি চল্লিশ।
একটা কি এক কেজি হবে না?
এক কেজি আছে, এক কেজির কম আছে।
এক কেজি কম আছে না?
হ্যাঁ।
আর এই শসা কেজি কত?
শসার কেজি ষাট।
শসার কেজি ষাট।
হ্যাঁ।
একটু গাজরটা দেখি তো, এটা কত করে? দেশি গাজর না?
হ্যাঁ, এটার কেজি হলো যে সত্তর টাকা বেশি।
দেশি গাজরের কেজি সত্তর টাকা না?
হ্যাঁ।
ষাট টাকা বিক্রি করেন এরকম।
হ্যাঁ, ষাট টাকা বিক্রি করি।
এই কাঁচামরিচ কেজি কত এটা?
কাঁচামরিচ কেজি আশি টাকা।
আশি টাকা। আর ধইনা পাতা?
ধনিয়া পাতার কেজি হলো যে আপনার একশো টাকা।
ধইনা পাতা একশো টাকা কেজি না? এদিকে এদিকে আরো আছে। এদিকে মূলা কত করে কেজি?
মূলা কেজি তিরিশ টাকা।
মূলা তিরিশ টাকা। পালং শাক কেজি না আটি?
পালং পালং শাক আটি তিরিশ না বিশ টাকা রাখা যায়।
এই আটি বিশ টাকা করে না?
হ্যাঁ,
এক আটিতে কত, মানে আড়াইশো গ্রাম করে আছে এরকম?
ওই আড়াইশো তিনশো এরকমই।
আচ্ছা,
দাদা সবজির দাম কম।
সবজির দাম কমছে। কাঁচামরিচ কত কেজি?
কাঁচামরিচ কেজি আশি।
আর এই টমেটো এইটা কত, নতুনটা কত? মানে এটা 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 দেড়শো টাকা কেজি, দেশি না?
টমেটো এটা হলো আপনার দেড়শো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এটা দেশি প্রোডাক্ট। হ্যাঁ।
দেড়শো টাকা। আর মিষ্টি কুমড়ার কেজি কত?
মিষ্টি কুমার কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। লেবুর হালি কত?
লেবুর হালি পঁচিশ।
লেবুর হালি পঁচিশ টাকা না?
হুম।
যাই হোক, ঢাকার থেকে এখানে দাম কিছুটা কম আছে ভাই।
জি।
তো গ্রামের জন্য দাম কম না ঢাকায় এই জন্য দাম বেশি?
না, বাজারই এখন একটু কম।
বাজারে একটু কম সব জায়গায়।
জি।
যাই হোক দর্শক, আপনাদের এই গ্রামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ঢাকা শহর থেকে গ্রামের দাম কিছুটা কম। তো ভাই ধন্যবাদ।
জি ভাইয়া।
আজকে।